আজকের দিন 21শে ফেব্রুয়ারী আমরা গর্বের সাথে বলতে পারি আমরা বাঙালি। ভাষা আন্দোলনে বাংলাভাষী প্রত্যেকের হার না মানা মনোভাব এবং তাদের অক্লান্ত পরিশ্রম ও আত্মত্যাগের মাধ্যমে কিন্তু আজকের দিনটা ভাষা দিবস হিসেবে পালিত। পরপর দুদিন বৃষ্টি হওয়াতে গাছগুলো কিন্তু আবার সতেজ হয়ে গেছে। গত পরশুদিন হলো শিলাবৃষ্টি, সমস্ত আমের বোল নষ্ট হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, viralbangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আমি রয়েছি তোমাদের সাথে গোপাল। তো বন্ধুরা, আরও একটা মিষ্টি সকালে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। একটা সুন্দর মিষ্টি সকাল, সাথে পাখিদের কলরব আর যে মোরগের ডাক আর নতুন সূর্যের কিরণ, সবকিছু মিলিয়ে কিন্তু দিনটা একদম সুন্দর ও মধুময় করে তোলে। বন্ধুরা, আজ 21শে ফেব্রুয়ারী 2025 ভাষা আন্দোলনে বাংলাভাষী প্রত্যেকের হার না মানা মনোভাব এবং তাদের অক্লান্ত পরিশ্রম ও আত্মত্যাগের মাধ্যমে কিন্তু আজকের দিনটা ভাষা দিবস হিসেবে পালিত হয়। ভারত উপমহাদেশে গঠিত দুখানি দেশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুটি নামকে কেন্দ্র করে আজকের দিনটা গুরুত্ব কিন্তু অনেকটা। তোমার পশ্চিম পাকিস্তান যেটা বর্তমানে পাকিস্তান, আর পূর্ব পাকিস্তান যেটা স্বাধীন বাংলাদেশ এখন। তো ভাষার জন্য কোনো দেশ স্বাধীনতা লাভ করে, এটা কিন্তু ইতিহাসে এক নজির। বাংলা ভাষাকে আন্তর্জাতিক স্বীকৃতি লাভের জন্য 17 নভেম্বর 1999 সাল ইউনেস্কোর যে প্যারিস অধিবেশন, সেখানে কিন্তু এই বিষয়টি উপস্থাপন করা হয়। আর সেখানে 188টি দেশ সমর্থন জানালে এই বাংলা ভাষা আন্তর্জাতিক ভাষা হিসাবে গৃহীত হয়। বন্ধুরা, এরপরেই আসে সেই ঐতিহাসিক দিন 2010 সালের 21শে অক্টোবর জাতিসংঘের 65তম অধিবেশনে বাংলাদেশ সেই শহীদদের প্রতি শ্রদ্ধা রক্ষার্থে এই 21শে ফেব্রুয়ারী আজকের দিনটা ভাষা দিবস ও সাথে সাথে শহীদ দিবস এই আন্দোলনের জন্য প্রস্তাব আনে, যার ফলে প্রত্যেক বছর এই 21শে ফেব্রুয়ারী আন্তর্জাতিক ভাষা ও শহীদ দিবস হিসাবে পালিত হয়ে আসছে। সমগ্র বিশ্বে এক যুগান্তকারী নজির ও আলোড়ন ফেলেছিল এই ভাষা আন্দোলন। তো আজকের দিন 21শে ফেব্রুয়ারী আমরা গর্বের সাথে বলতে পারি আমরা বাঙালি। তৎকালীন সময়ে শুধু ভাষাকে কেন্দ্র করে সারা বিশ্বে আলোড়ন ফেলেছিল। এক ঐতিহাসিক জিত যেটা বলা চলে, এই বাংলা ভাষাকে সারা বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করার জন্য। তো আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের কাছে একটা গর্ব, আর আমরা গর্বিত, আমরা বাঙালি। তো ভাষা কিন্তু প্রত্যেকটা ভাষাকে সম্মান জানানো উচিত। সে যে যেই ভাষায় কথা বলুক না কেন, সেটা তার মাতৃভাষা। তো আমরা প্রত্যেক ভাষাকে সম্মান জানাই, আর প্রত্যেকের উচিত আমাদের এই ভাষাকেও সম্মান জানানো। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটা তোমাদের কাছে কেমন লাগলো, আমাদের একটা ছোট্ট একটা নিবেদন, তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের এক যুগান্তকারী দিন। তো আজকের দিনটা সকলে আমাদের ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে বেশ সুন্দরভাবে কাটাও। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।